আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglai JLPT Japanese Language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা Minna No NihonGo বইয়ের নবম লেসনের গ্রামার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এতে করে পরবর্তী লেসনগুলো সবার আগে আপনিই পাবেন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম গ্রামারটি হচ্ছে নাউন গা আরিমাস ওয়াকারিমাস। আবার নাউন গা সুকিদেস কিরাইদেস জৌজুদেস হেতাদেস। বন্ধুরা, কঠিনভাবে না শিখে চলুন সহজ করে শিখি। আরিমাস এটি একটি শব্দ মাত্র, এটি কখনো গ্রামার না। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে আমরা গ্রামার শিখবো, এটা মনে রাখতে হবে, অনেক কঠিন, এটা একেবারেই না। বন্ধুরা, শব্দগুলো যদি আপনারা, শব্দের অর্থগুলো যদি আপনি ভালোভাবে মনে রাখেন, তাহলে সেই গ্রামারগুলো ব্যবহার করতে সবচেয়ে সহজ হবে, যেটা আমি করেছিলাম। বন্ধুরা, যেমন দেখুন, আরিমাস, আরিমাস অর্থ কি? আছে, এবং ওয়াকারিমাস, ওয়াকারিমাস মানে কি? বুঝতে পারা। ধরুন আমি কোনো একটি কিছু বুঝালাম, আপনাকে জিজ্ঞাসা করলাম ওয়াকারিমাস কা, এই যে ওয়াকারিমাস কা, এটাই হচ্ছে কি বুঝতে পারা। বন্ধুরা, খুবই সহজভাবে শেখার জন্য চেষ্টা করবেন। সবসময় যেই কোনো গ্রামার শেখার আগে দেখবেন যে ওই গ্রামারের মেইন টপিক পয়েন্টটা কোনটা, কোন শব্দ দিয়ে ওই গ্রামারটা তৈরি হয়েছে। তাহলে ওই শব্দটার অর্থ যদি আপনি ভালোভাবে জানেন, ভালোভাবে বুঝেন, তাহলে গ্রামারটি ব্যবহার করতে আপনার কাছে সবার চেয়ে সহজ লাগবে। দেখুন, আরিমাস ওয়াকারিমাস সুকিদেস, সুকি মানে কি? লাইক, মানে কোনো কিছু পছন্দ করা। কিরাইদেস মানে কি? ডিসলাইক, অপছন্দ করা। জৌজুদেস, জৌজুদেস মানে কি? দক্ষ, গুড এট। এবং হেতাদেস মানে হচ্ছে কি? অদক্ষ, পুয়ার এট। তো এই শব্দগুলো যেখানে থাকবে, এই শব্দগুলোর পূর্বে সবসময় গা হবে। শব্দগুলোর পূর্বে কি হবে? সবসময় গা হবে। এই মাত্র ছয়টি শব্দের পূর্বে গা হবে এবং গায়ের আগে একটা নাউন থাকবে। কেমন? যদি আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই, ওয়াতাশি ওয়া ইতারিয়া রিওরি গা সুকি দেশ। এই যে এখানে সুকি দেশ, সুকি দেশ কি আমাদের গ্রামারের, যে গ্রামারটা সুকি দেশ দিয়েই তৈরি হয়েছে, সুকি দেশ, কিরাই দেশ, জৌজু দেশ, হেতা দেশ। এই যে এখানে সুকি দেশ হয়েছে, সেজন্য তার আগে কি হয়েছে? গা।
তো ইতারিয়া রিওরি এটা হচ্ছে একটা নাউন, আর ওয়াতাশি ওয়া মানে আমি, আমি ইতালিয়ান খাবার পছন্দ করি। ওয়াতাশি ওয়া ইতারিয়া রিওরি গা সুকি দেশ। আনাতা ওয়া বাংলাদেশু রিওরি গা সুকি দেশ কা, মানে আপনি বাংলাদেশি খাবার পছন্দ করেন। আপনারা সবসময় চেষ্টা করবেন এখানে গ্রামারগুলো বুঝে আপনারা নিজেরা নিজেরা কয়েকটি করে সেন্টেন্স তৈরি করার জন্য, এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই প্রশ্ন তৈরি করার চেষ্টা করবেন। যখন নিজে নিজে প্রশ্ন তৈরি করা পারবেন এবং উত্তর তৈরি করতে পারবেন তখনই আপনি জোজু হয়ে যাবেন। তাহলে দ্বিতীয় উদাহরণটি দেখি। ওয়াতাশি ওয়া মানে কি আমি হই, নিহনগো, নিহনগো একটা নাউন, নিহনগো গা ওয়াকারিমাস, ওয়াকারিমাস মানে কি বুঝতে পারা, এই যে ওয়াকারিমাস। ওয়াতাশি ওয়া নিহনগো গা ওয়াকারিমাস মানে কি আমি জাপানিজ ভাষা বুঝি। আনাতা ওয়া নিহনগো গা ওয়াকারিমাস কা, আপনি জাপানিজ ভাষা বুঝেন। তো এভাবেই আপনারা আলাদা আলাদা করে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন। তৃতীয়টি দেখি, ওয়াতাশি ওয়া কুরুমা গা আরিমাস। ওয়াতাশি ওয়া কুরুমা গা আরিমাস মানে কি আমার একটি গাড়ি আছে। আমার একটি গাড়ি আছে কিভাবে হয়? ওয়াতাশি ওয়া মানে কি আমার, কুরুমা গা আরিমাস মানে কি আমার একটি গাড়ি আছে। বন্ধুরা এখানে যেহেতু বলেছিলাম আমার, আমারের জন্য কেন ওয়াতাশি নো কেন হলো না? বন্ধুরা কিছু কিছু জায়গায় গ্রামারের সামান্য একটু পরিবর্তন হয়, যেমন ওয়াতাশি ওয়া আমি হই, নিজু হাসাই দেশ মানে কি আমার বয়স আঠাশ বছর। ওয়াতাশি ওয়া নিজু হাসাই দেশ অনেকটা এরকম, এই যে সেখানে যেরকম হয়েছে আমার, এই আমারের জন্য কিছু কিছু সেন্টেন্সে ওয়াতাশির সাথে ওয়া ব্যবহার করা হয়, নো ব্যবহার না করে। একইভাবে বন্ধুরা দেখুন এই, এই যে কিরাই দেশ, কিরাই দেশ দিয়ে কিভাবে লিখবেন? ওয়াতাশি ওয়া চৌগোকু রিওরি গা কিরাই দেশ, আমি চাইনিজ খাবার পছন্দ করি না। ওয়াতাশি ওয়া সাক্কা গা জোজো দেশ, আমি ফুটবল খেলায় দক্ষ। ওয়াতাশি ওয়া ক্রিকেটো গা হেতা দেশ, আমি ক্রিকেটে অদক্ষ। তো এভাবে করেই আপনারা আরো কয়েকটি সেন্টেন্স তৈরি করবেন এবং প্রত্যেক দিন বলার চেষ্টা করবেন।
দন্না, দন্না মানে হচ্ছে কি কোন ধরনের। তো দন্না এটা মূলত প্রশ্নবোধকের জন্য ব্যবহার করা হয়। দন্না, আহ দন্না সুপোৎসু গা চুকি দেসকা মানে আনাতা ওয়া দন্না সুপোৎসু গা চুকি দেসকা, আপনি কোন ধরনের খেলা পছন্দ করেন। এই যে একটু আগে আমরা শিখেছি গা সুকি দেশ, এই যে দন্না সুপোৎসু গা সুকি দেসকা মানে কোন ধরনের খেলা পছন্দ করেন। তো সাক্কা গা সুকি দেশ মানে কি ফুটবল খেলা পছন্দ করি। তো আপনি এখানে কিভাবে লিখবেন, দন্না সুপোৎসু গা হেতা দেসকা, কোন ধরনের খেলায় আপনি অদক্ষ। দন্না সুপোৎসু গা কিরাই দেসকা, কোন ধরনের খেলা আপনি ডিসলাইক করেন বা অপছন্দ করেন। দন্না এইগা গা সুকি দেসকা, কোন ধরনের মুভি পছন্দ করেন। এরপর হচ্ছে দন্না ওনগাক্কু, ওনগাক্কু মানে কি মিউজিক, গান। দন্না ওনগাক্কু ও কিকিমাসকা, দন্না ওনগাক্কু ও কিকিমাসকা মানে কি কোন ধরনের গান শুনেন। এই যে এখানে ও হয়েছে, এটা কিসের জন্য? এখানে কোনো সুকি, হেতা, কিরাই, ওয়াকারিমাস এই ধরনের শব্দ নাই, এটি হচ্ছে একটি ভার্ব, সেজন্য ভার্বের আগে ও ব্যবহার করা হয়েছে। বন্ধুরা এটি হচ্ছে তৃতীয় গ্রামার, ইয়োকু দাইতাই তাকসান চুকোশি। এই যে ইয়োকু, ইয়োকু মানে হচ্ছে কি ওয়েল, ভালো। দাইতাই, দাইতাই মানে হচ্ছে মোটামুটি। তাকসান, তাকসান মানে হচ্ছে অনেক ভালো, ভেরি ওয়েল মানে অনেক ভালোভাবে। তারপর হচ্ছে কি চুকোশি, চুকোশি মানে হচ্ছে একটু একটু, অল্প অল্প। আমারি, এই যে আমারি এবং জেনজেন এই দুইটা শব্দ হচ্ছে সবসময় না বোধকের জন্য ব্যবহার করা হয়। আমারি মানে হচ্ছে তেমন না, মানে অল্প, তেমন না। আর জেনজেন, জেনজেন মানে হচ্ছে একেবারেই না। তো যখন আপনারা আমারি এবং জেনজেন এই দুটি শব্দ পাবেন তখনই আপনারা ভেবে নেবেন, তখনই আপনারা চিন্তা করবেন এটি হচ্ছে একটি না বোধক সেন্টেন্স। আপনারা বাংলার সাথে সবসময় মিলাবেন। আমি প্রায় সময় বলি বাংলার সাথে জাপানিজ গ্রামারগুলো খুবই মিল। কারণ দেখুন, আমারই মানে হচ্ছে তেমন না। আপনারা কি কথা বলার সময় এভাবে বলেন যে আমি বাংলা ভাষা তেমন বুঝি?
এটা তো না, তেমন বুঝি না। আমারই ওয়াকারিমাসেন মানে তেমন বুঝি না। জেনজেন, জেনজেন মানে হচ্ছে একেবারেই না, মানে আমি ধরুন আমি ইংরেজি ভাষা একেবারেই বুঝি না। ওতাশি ওয়া এইগো গা জেনজেন ওয়াকারিমাসেন মানে হচ্ছে কি আমি ইংলিশ ভাষা একেবারেই বুঝি না। আর বাকি যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে সবগুলো পজিটিভ। যেমন ইয়োকো মানে হচ্ছে ভালো, ভালো বুঝি বা ভালো পারি, ভালো মানে অনেক, এই ধরনের কিছু। আর দাইতাই, দাইতাই হচ্ছে মোটামুটি, আমি কোনো একটা খেলায় মোটামুটি দক্ষ, আমি কোনো একটা ভাষা মোটামুটি বুঝি, মোটামুটি বলতে পারি, সেটার জন্য দাইতাই। তাকসান, তাকসান মানে হচ্ছে অনেক ভালো, মানে ভালোভাবে বুঝি, ভালোভাবে পারি, ভালোভাবে দক্ষ। চুকোশি, চুকোশি মানে হচ্ছে অল্প অল্প, একটু একটু। আর আমারই জেনজেন তো বুঝেছেন। চলুন এগুলা নিয়ে উদাহরণ দেওয়া যাক। এইগো গা ইয়োকু ওয়াকারিমাস মানে হচ্ছে কি, এইগো মানে ইংরেজি ভাষা, এইগো গা মানে হচ্ছে এইগো ইংরেজি ভাষা, গা ইয়োকু ওয়াকারিমাস মানে ইংরেজি ভাষা ভালো বুঝি। তো এই যে এখানে ওয়াকারিমাস, ওয়াকারিমাসের আগে মানে ভালোভাবে বুঝি সেটার জন্য ইয়োকো হয়েছে এবং তার আগে গা হয়েছে। আমরা প্রথম গ্রামারে শিখেছি এই ওয়াকারিমাসের আগে ঘা হয়। তারপর হচ্ছে কি এইগো গা চুকোশি ওয়াকারিমাস মানে হচ্ছে ইংরেজি ভাষা অল্প বুঝি, মানে সামান্য একটু বুঝি, চুকোশি সামান্য একটু বুঝি। এইগো গা আমারি ওয়াকারিমাসেন, আমারি ওয়াকারিমাসেন মানে তেমন বুঝি না, মানে এইগো গা আমারি ওয়াকারিমাসেন মানে কি ইংরেজি ভাষা তেমন বুঝি না। বন্ধুরা এখানে এইগোর জায়গায় আপনারা পরিবর্তন করে নিহনগো দিবেন, বাঙ্গুরা দেশুগো দিবেন, চৌগোকুগো দিবেন, যেটা আপনারা পারেন, যেটা আপনারা ভালো পারেন সেটা হবে কি ইয়োকু ওয়াকারিমাস মানে বা চুকোশি ওয়াকারিমাস সামান্য সামান্য বুঝি, দাইতাই ওয়াকারিমাস মানে কি মোটামুটি বুঝি। এভাবে করে আরো কয়েকটা সেন্টেন্স তৈরি করবেন। বন্ধুরা চলুন আরো কয়েকটি উদাহরণ দেওয়া যাক। ওকানে, ওকানে মানে হচ্ছে কি টাকা। ওকানে গা তাকসান আরিমাস, ওকানে গা তাকসান আরিমাস, ওকানে মানে টাকা, তাকসান মানে কি অনেক, মানে অনেক অনেক। ওকানে গা তাকসান আরিমাস মানে অনেক টাকা আছে। ওকানে গা তাকসান আরিমাস, ওকানে মানে টাকা, তার তাকসান মানে হচ্ছে কি অনেক, আর আরিমাস মানে হচ্ছে কি আছে। এই আরিমাসের জন্য এখানে ঘা ব্যবহার করা হয়েছে।
ওকানে গা জেনজেন আরিমাসেন মানে কি টাকা একেবারেই নেই, মানে একটুও নেই, মোটেও নেই, এরকমের জন্য ব্যবহার করা হয় ওকানে গা জেনজেন আরিমাসেন মানে টাকা একেবারেই নেই। কোকো ওয়া চুকোশি সামুই দেশ, কোকো ওয়া চুকোশি সামুই দেশ মানে কি এখানে অল্প ঠান্ডা। সামুই, সামুই মানে কি কোল্ড, ঠান্ডা। কোকো মানে এখানে, কোকো ওয়া চুকোশি সামুই দেশ মানে এখানে অল্প ঠান্ডা। আনো এইগা ওয়া জেনজেন ওমোশিরো কোনাই দেশ, ওমোশিরো কোনাই দেশ মানে কি এই মুভিটি একটুও আকর্ষণীয় নয়, মানে কি এই মুভিটা দেখে একটুও মজা পাইনি, তো সেটা সেজন্য বলা হয়েছে আনো এইগা ওয়া জেনজেন ওমোশিরো কুনাই দেশ মানে কি এই মুভিটি একেবারেই আকর্ষণীয় নয়। জেনজেন মানে কি একেবারেই না, আর ওমোশিরো কুনাই দেশ, ওমোশিরো মানে কি মজাদার, আর ওমোশিরো এটা হচ্ছে কি ই অ্যাডজেক্টিভ, সেজন্য এটার সাথে না বোধক হওয়ার জন্য কুনাই ব্যবহার করা হয়েছে। বন্ধুরা এই যে ওমোশিরো কুনাই দেশ এটা কিভাবে হয়েছে সেটা জানার জন্য আপনাদেরকে লেসন আট আপনাদেরকে ভালো করে বুঝতে হবে এবং সেটার ভালো প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনারা এই নয়ের এই লেসনগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা এটি হচ্ছে কারা। আমরা ইতিপূর্বে পড়েছিলাম কারা মানে হচ্ছে থেকে, এক জায়গা থেকে অন্য জায়গা পর্যন্ত, এতটা থেকে এতটা, এখান থেকে ওখান পর্যন্ত, এই এটার জন্য আমরা কারা ব্যবহার করেছি। তবে এই কারার অর্থ হচ্ছে কারণ, মানে কোনো একটি বিষয়, কোনো একটি বিষয়ের কারণে আরেকটা জিনিস করা যায় নাই, আরেকটা জিনিস করেছি। আমরা বলি না যে আমি এই কারণে আজকে আসতে পারি নাই, ওই কারণে আসতে পারি নাই, এই কারণে কাজটা করেছি, এই যে এই কারণে, এটার জন্য ব্যবহার করা হয় কারা। যেমন দেখুন জিকান গা আরিমাসেন কারা মানে কি সময় নেই সেজন্য, সময় নেই সেই কারণে। শিনবুন ও ইয়োমিমাসেন মানে পত্রিকা পড়ি না। এবং আরেকটি দেখুন মাই আসা মানে প্রত্যেকদিন সকালে, শিনবুন ও ইয়োমি মাসকা মানে হচ্ছে কি প্রত্যেকদিন সকালে আপনি পত্রিকা পড়েন নাকি, এই যে একটা প্রশ্নবোধক করা হয়, প্রশ্নবোধক সেন্টেন্স এটি। এরপর হচ্ছে ইয়ে মানে উত্তরে বলা হয়েছে ইয়ে মানে কি না, ইয়োমি মাসেন মানে কি পড়ি না। এখন দেখুন কি বলে জিকান জিকান গা আরিমাসেন কারা মানে কি সময় নেই সেজন্য। তো এখানে এই কারার জন্য তাহলে আমরা কয়টি ওয়ার্ড পেয়েছি? সেজন্য, কারণে এবং তাই। এই তিনটার জন্য আপনি কারা ব্যবহার করতে পারেন। দোষতে, দোষতে মানে হচ্ছে কি হোয়াই, মানে কেন। বাংলায় হচ্ছে কেন, ইংরেজিতে হচ্ছে হোয়াই, আর জাপানিজ দোষতে। দোষতে মানে হচ্ছে কেন। কেন দিয়ে যত ধরনের প্রশ্ন করা হয় সবগুলোর জন্য ব্যবহার করব দোষতে। তো দোষতে দিয়ে প্রশ্ন করলে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা কারা দিয়ে উত্তর দিতে হয়। যেমন দেখুন, দোষতে আসা শিনবুন ও ইয়োমি মাসেনকা মানে কেন সকালে পত্রিকা পড়েন না। দেখুন, জিকান গা আরিমাসেন কারা মানে সময় নেই সেজন্য, সময় নেই তাই। আরেকটি উদাহরণ দেখি, কিও ওয়া হায়াকু কাইরিমাস। একজন লোক বলল কিও ওয়া হায়াকু কাইরিমাস মানে আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তখন তার সামনে যেই আছেন তিনি বলল দোস্তে দেশকা মানে কেন, মানে কেন আপনি তাড়াতাড়ি বাড়ি যাবেন। তখন আবার রিপ্লাই দিল কোদোমো নো তানজিওবি দেশকারা। তানজিওবি মানে হচ্ছে বার্থডে, আর কোদোমো মানে হচ্ছে চাইল্ড, বাচ্চা, মানে বাচ্চার জন্মদিন আছে সেজন্য। বন্ধুরা, আশা করি দোস্তের ব্যবহারটি আপনারা করতে পারবেন এবং এটি হচ্ছে একবারে নিত্যদিনে দোস্তের ব্যবহার অনেক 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 বেশি করা হয়। সুতরাং দোস্তের ব্যবহারটা আমরা যদি এখনই ভালো করে শিখে নিই তাহলে পরবর্তী লেসনগুলোতে এবং কেন দিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা থাকবে না। বন্ধুরা, আশা করি আজকের এই পর্বের যে গ্রামারগুলো রয়েছে এগুলো আপনারা সহজে বুঝতে পেরেছেন। এই পর্বের গ্রামারগুলোতে তেমন কোনো জটিলতা নেই, শুধু গায়ের ব্যবহার রয়েছে, দোস্তের ব্যবহার রয়েছে, কারার একটু ব্যবহার রয়েছে। এগুলো শুধুমাত্র এই গ্রামারগুলোর শব্দার্থ, গ্রামারের যে মেজর ওয়ার্ডটি রয়েছে সেই ওয়ার্ডের অর্থ জানলে আপনারা এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারবেন খুবই সহজে। বন্ধুরা, আশা করি আজকের গ্রামারগুলো আপনারা সহজেই বুঝতে পেরেছেন। বন্ধুরা, দেখতে দেখতে ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনিই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই পর্ব। ধন্যবাদ।